হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়ই। তো ঈদের দিন পরের দিন সবাই খিচুড়ি মাংস খেয়ে বোর হয়ে গেছে। তো ভাবলাম কি না করবো, তারপর একটু আকাশ একটু মেঘলা মেঘলা ছিল, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, এর সাথে অন্যান্য সবজি করবো। তো আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Mona's Vlog। তো বন্ধুরা, তোমরা কীরকম ঈদ কাটালে জানাবে। আমি রান্না করছি হলো চিংড়ি মাছ আর আপনার নলা, কি বলে এটাকে, নলি, পায়ের নলি গরুর মাংসে, সেটাও রান্না করেছি। এটা তো হাই প্রোটিন অনেক, সবাই খেতে পারে না, তবে খেলে ভালো, তাদের ক্যালসিয়ামের অভাব আছে। তো বন্ধুরা, আমি এখন রান্না করবো হলো চিংড়ি মাছ ফ্রাই করব, ফ্রাই করে ভুনা করব। তো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। তারপরে ভাজা হলে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব হলো আর একটু সরিষার তেল। ওই ফ্রাই প্যানে 3 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে যখন ব্রাউন কালার হবে তখন অন্যান্য মশলা দিয়ে দিব। অন্যান্য মশলার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া আর হলো গিয়ে জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব চিংড়ি মাছ। তো বন্ধুরা, তোমরা কেমন ঈদ কাটালে সেটা জানাবে। আমি মোটামুটি কাটিয়েছি, কারণ আমার ননসের ছেলেটা আইসিইউতে ছিল, সেখানে দৌড়াদৌড়ি করতে হয়েছে। সে বাচ্চাটা আবার তেমন শাকসবজি খায় না, যার কারণে তার সোডিয়াম ক্লোরাইডের লেভেলটা অনেক নিচে নেমে চলে গেছিলো। তো তখন তার অনেক খিঁচুনি হয়েছে, পরে আইসিইউতে রাখা লাগছে। মাশাআল্লাহ এখন সে ভালো, এখন এবার কেয়ারেতে ছিল। তো চিংড়ি মাছের যে দিয়েছি রান্না করেছি, সেটার ক্লিপ নিতে ভুলে গেছি বন্ধুরা। আমার সুন্দর দৃষ্টিতে দেখে এখন এটা পরিবেশন করলাম প্লেটে রেখে। পরে আরেকটা রান্না করব, সেটা হলো পাট শাক। কারণ মাংস খেতে খেতে অনেক বোর হয়ে গেছে আপনাদের ভাই। তো এখন পাট শাকটা আমি প্রেসার কুকারে এক সিজ দিয়ে নামিয়ে ফেলেছি। তারপরে পেঁয়াজ রসুন ভেজে শাকটা দিয়ে দিলাম। এটা খুবই উপকার শরীরের জন্য। বাচ্চারা যাতে শাকসবজি খায় সেদিকে খেয়াল রাখা উচিত। তাহলে তা না হলে আমার ননাসের মেয়ের ছেলেটা, মানে আমার নাতি, অবস্থা হতো না। বাচ্চাদেরকে সব প্রোটিন খেতে দিতে হয়। বাচ্চারা শাকসবজি বেশি খেতে চায় না, তারপরে খাওয়াতে হবে।
আমার খুবই শাকসবজি ভালো লাগে বন্ধুরা। আমি এটা দিয়ে আজকে ভাত খেয়েছি। ঈদের দ্বিতীয় দিন ছিল। চিংড়ি মাছটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে আপনার ধুন্দুল দিয়ে দিয়েছি। এটা মানে গ্রামের বাড়ি থেকে আনা, একটু অথেন্টিক, খুবই ভালো লেগেছে। আর শাক ভাজি অলরেডি অনেকে খেতে বসে পড়েছে, তারা খাচ্ছে, ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এটা আবার চাইনিজ সবজি, ফুলকপি, পাতাকপি, মাশরুম, চিকেন দিয়ে রান্না করা। এভাবে বাচ্চাদের খেতে দিলে খুবই ভালো হয়। তো সবাই খাচ্ছে, খুবই ভালো লেগেছে বলেছে। লেবুটাও খাবারের মধ্যে রাখতে হবে, কারণ ভিটামিন সি শরীরটা প্রিজার্ভ থাকে না, এটা ডেলি খেতে হয়। আর হচ্ছে এটা আমি আজকে রান্না মানে ঈদের দিন রান্না করেছিলাম গরুর মাংসের ভুনা ছোটো ছোটো করে কেটে, আর হচ্ছে কলিজা ভুনা এগুলো ছিল, শসা লেবু এগুলো।
বন্ধুরা, তোমাদের কেমন ঈদ কাটিয়েছো জানাবে। আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে, ঝাপাঝাপির মধ্যে ঈদ কাটিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।